সূরা আলে ইমরানের শুরুতে যে আয়াতটা আছে, এই আয়াত আমরা কিভাবে পড়ব বা এই আয়াত পড়ার নিয়মটা কি, আজ আমরা সে বিষয়ে কিছু আলোচনা করব। তো সূরা আল ইমরানের শুরুতে আপনি যদি প্রথম আয়াত পরে ওয়াকফ করে নেন, অর্থাৎ আলিফ লাম মিম বলে যদি ওয়াকফ করে নেন, তাহলে আপনাকে মধ্যে লাজিমের যে মদ দুইটা আছে, লামের মধ্যে হরফি মুসাক্কাল এবং মিমের মধ্যে হরফি মুখাফফাফ, এই দুই মদ আদায় করে তারপর আপনাকে ওয়াকফ করতে হবে। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এটা হলো একটা নিয়ম। এখন যদি আপনি প্রথম আয়াতে ওয়াকফ না করে বরং পরের আয়াতের সাথে মিলিয়ে পড়েন, যেভাবে আমাদের উস্তাদগণ আমাদেরকে শিখিয়েছেন, ওয়াকফ না করে বরং একসাথে মিলাইয়ে পড়া, তো আপনি যদি মিলাইয়ে পড়েন তখন সেখানে দুইটা নিয়ম আছে। একটা হচ্ছে মধ্যে লাজিম মধ্যে লাজিম আদায় করা, আরেকটা হচ্ছে মধ্যে কসর আদায় করা। আবারও বলছি আমি, যদি আপনি সূরা আল ইমরানের প্রথম আয়াতকে পরের আয়াতের সাথে মিলাইয়া পড়েন তখন সেখানে দুইটা নিয়ম। একটা হচ্ছে মধ্যে লাজিম, অর্থাৎ শেষ হরফ, প্রথম আয়াতের শেষ হরফ মিমের মধ্যে মধ্যে লাজিম আদায় করে। দ্বিতীয় নিয়ম হচ্ছে মিমের মধ্যে মধ্যে কসর আদায় করে। অনেকে আবার মনে করেন যে আহ বোধহয় অফ করলে একটা নিয়ম আর মিলাইয়া গেলে শুধু কসর, না, মিলাইয়া গেলেও দুইটা নিয়ম। অফ করলে তো ওই মধ্যে লাজিমের নিয়ম মোতাবেক তার শর্ত মোতাবেক মদ হবে, লম্বা হবে। ওয়াকফ করলেও এখানে দুইটা নিয়ম, একটা হচ্ছে মধ্যে লাজিম আদায় করা, একটা হচ্ছে মধ্যে কসর আদায় করা। যেমন আমি পরে একটু পরে শোনাই, যার মধ্যে লাজিম আদায় করে কিভাবে, অর্থাৎ আপনি যদি প্রথম আয়াতকে দ্বিতীয় আয়াতের সাথে মিলিয়ে নেন তখনও মধ্যে লাজিম হবে একটা নিয়ম। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হু। হলো একটা নিয়ম, এটা হচ্ছে মধ্যে লাজিম। মিম, এই মিমের মধ্যে আলিফ লাম মিমের মিমের মধ্যে মধ্যে লাজিম হরফে মুখাফফাফের মদ আদায় করে তারপর মিলায় পড়া। আরেকটা নিয়ম হলো কসর আদায় করা, অর্থাৎ মিমের মদকে মধ্যে কসর হিসাবে তেলাওয়াত করা। যেমন আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এই হলো দুই নম্বর পদ্ধতি। অর্থাৎ আপনি যদি সূরা আল ইমরানের শুরুতে ওয়াকফ না করে মিলাইয়া পড়েন প্রথম আয়াতকে দ্বিতীয় আয়াতের সাথে, তখন সেখানে আপনি দুই নিয়মে পড়তে পারেন। এক নম্বর হচ্ছে মধ্যে লাজিম আদায় করে, দুই নম্বর হচ্ছে মধ্যে কসর আদায় করে। ফুলতলী সাহেবকুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, আমাদের উস্তাদগণ উস্তাদ আল্লামা ফুলতলী সাহেবকুল্লাহ রহমতুল্লাহ আলাইহি এই আয়াতের মধ্যে মধ্যে কসর যখন মিলায়া পড়তেন তখন মধ্যে কসর আদায় করতেন। আবার বলছি, আমাদের উস্তাদগণের উস্তাদ আল্লামা ফুলতলী সাহেবকুল্লাহ রহমতুল্লাহ আলাইহি এই আয়াত তেলাওয়াত করতেন মধ্যে কসর হিসেবে, কসর আদায় করে। তো এখানে মধ্যে কসর আর মধ্যে লাজিম এই দুইটা নিয়ম কেন আসলো? এটা হচ্ছে নাহুর একটি কায়দার কারণে বা একটা নিয়মের কারণে। যেমন আপনি যখন প্রথম আয়াতটাকে দ্বিতীয় আয়াতের সাথে ওসল করবেন, তখন প্রথম আয়াতে যে মিম শব্দ আছে, এই মিমটা কিন্তু সাকিন, আর সাকিন হওয়ার কারণেই মধ্যে লাজিম হয়েছে। এই মিম বানান করতে তিনটা হরফ, মিম ইয়া মিম, শেষ যে মিমটা আছে এই মিমটা কিন্তু সাকিন আছে। আবার পরের আয়াতের শুরুটাও কিন্তু সাকিন। তো দেখা যাচ্ছে আমি যদি মিলাইয়া পড়তে চাই তখন মিম সাকিনটাকে পরের সাকিনের সাথে মিলাতে হয়, অর্থাৎ একসাথে দুই সাকিন হয়ে যায়। আর যদি একসাথে দুই সাকিন হয় তখন সেটা আপনি উচ্চারণ করতে পারবেন না, প্রায় অসম্ভব সেটা। তো কি করতে হয়, আরবি ব্যাকরণ অনুযায়ী যদি দুই সাকিন হয়, ইলতিকাউস সাকিনাইন, যদি দুইটা সাকিন একত্রিত হয়ে যায় তখন প্রথম সাকিনটাকে হরকত দিতে হয়। তো আমরা প্রথম সাকিন হচ্ছে মিম, মিমের উপর প্রথম সাকিন, তো আমরা এই সাকিনটাকে অর্থাৎ মিমটাকে আমরা হরকত দিয়ে পড়বো। তখন কোন হরকত দিব? আরবি ব্যাকরণ অনুযায়ী যখন সাকিনকে হরকত দিতে হয়, ইজা ইজা হুর ইজা হুররিকা আস-সাকিন ইজা হুররিকা হুররিকা বিল কাসর, সাকিনকে যখন হরকত দিতে হয় তখন সেটাকে জের দিতে হয়। তো আরবি ব্যাকরণের নিয়ম অনুযায়ী আমি সেখানে মিমের নিচে জের দেওয়ার কথা। ইলমে কেরাতের অভিজ্ঞ যারা আছেন, ওলামায়ে কেরাম আছেন, তারা মিমের নিচে জের না দিয়ে জবর দিয়ে পড়েন। নিয়ম মোতাবেক জের হওয়ার কথা, কিন্তু সেখানে জের না দিয়ে তারা জবর দিয়ে পড়েন। পরের যে শব্দ, পরে আছে যে প্রথম শব্দটা আল্লাহ শব্দ এসেছে, লফজুল জালালা, এই শব্দের দিকে খেয়াল করে তারা মিমের উপর জবর দিয়ে থাকেন। কারণ মিমের নিচে যদি জের দেওয়া হয় তাহলে আল্লাহ শব্দটা বারিক হয়ে যায়। আল্লাহ শব্দটাকে পুর করে পড়া এটা উত্তম এবং ভালো, অর্থাৎ আল্লাহ শব্দটাকে পুর করে তাফহিম করে পড়া হচ্ছে উত্তম এবং সুন্দর। আল্লাহ শব্দটাকে সুন্দরভাবে উচ্চারণ করা যায় যদি আপনি পুর করেন, আর বারিক করে নিলে সেটা সুন্দর উচ্চারণ হয় না। কিন্তু আপনি যদি আল্লাহ শব্দটাকে পুর করেন তাহলে দেখা যায় সুন্দর সুন্দরভাবে উচ্চারণ হয় এবং সেটা উত্তম। আল্লাহ শব্দটাকে পুর করে পড়া, যে যত বেশি আল্লাহ শব্দটাকে পুর করতে পারেন তার আল্লাহ শব্দটা উচ্চারণ তত বেশি সুন্দর হয়। তো আল্লাহ শব্দের দিকে খেয়াল করে এই মিমের উপর জবর দেওয়া হয়েছে। তো যেহেতু জবর দেওয়া হয়েছে, এখন আপনি মধ্যে কসর আদায় করবেন নাকি মধ্যে লাজিম আদায় করবেন? জবর দেওয়ার কারণে তো এখানে দেখা যাচ্ছে যে মধ্যে লাজিমের যে শর্ত ছিল, মধ্যে লাজিমের একটা শর্ত হচ্ছে মদের পরে সাকিন হওয়া, মদ্দে লাজিম হরফে মুখাফফাফ, মুখাফফাফ হতে হলে মদের মদের পরে সাকিন হতে হয়। আগে তো আলিফ লাম মিম যখন ছিল তখন মিমের মধ্যে ইয়া মদের হরফ, তারপরে মিমের সাকিন ছিল, অর্থাৎ মদের হরফের পর শর্ত মোতাবেক সাকিন ছিল, ফলে মদ্দে লাজিম হয়েছে। এখন আমি যদি মিলায় পড়ি তখন মিমের উপর তো জবর হচ্ছে, এখন মদ্দে লাজিমের শর্ত মোতাবেক তো আর এই শর্তটা হচ্ছে না, মদটা হচ্ছে না, তখন কি করা যায়? এই ক্ষেত্রে দুই কারীদের বা কুররা যারা আছেন, ইলমে কেরাতের আলেম যারা আছেন, তাদের দুইটা মত। প্রথম মত হচ্ছে যে আমি যে মিমের উপর জবরটা দিচ্ছি এই জবরটা কিন্তু স্থায়ী জবর না, বরং শুধুমাত্র আয়াতটাকে মিলানোর জন্য আমি একটা অস্থায়ী জবর এনেছি, আর এই অস্থায়ী জবরের কারণে মধ্যে লাজিম বাতিল হবে না, বরং অস্থায়ী জবর দিলেও আমরা এখানে মধ্যে লাজিম আদায় করব। এই হচ্ছে একটা শ্রেণীর মত। আরেক আরেক শ্রেণীর ওলামা একরাম ইলমে কেরাতের যারা, তারা বলেন যে না, মধ্যে লাজিমের এই মধ্যে লাজিম এখানে হবে না, এই কারণে যদিও মিমের মধ্যে জবরটা অস্থায়ী অস্থায়ী হয়েছে, তারপরেও তো অসল অবস্থায় এই শর্ত পাওয়া যায় না যে মধ্যে লাজিমের শর্তটা পাওয়া যায় না। যদিও মিমের উপর জবরটা অস্থায়ী, কিন্তু অস্থায়ী জবর দেওয়ার ফলে তো মধ্যে লাজিমের যে শর্ত ছিল এই শর্তটা নষ্ট হয়ে গেছে, তাই এখানে মধ্যে লাজিম আর হবে না, বরং মধ্যে কসর হবে, মধ্যে কসর আদায় হবে। এই হচ্ছে দুই শ্রেণী। তো দুই শ্রেণীর মধ্যেই উভয়ভাবেই, অর্থাৎ এই দুই পদ্ধতিতেই এই সূরা আল ইমরানের শুরুতে মিলাইয়া পড়া মানে বৈধ জায়েজ আছে, অর্থাৎ আপনি মধ্যে কসর আদায় করতে পারেন, আবার মধ্যে লাজিমও আদায় করতে পারেন, কোনো অসুবিধা নাই। হযরত ফুলতলী সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি আমাদের উস্তাদ গুণের উস্তাদ, তিনি এই ক্ষেত্রে সূরা আল ইমরানে মিলাইয়া পড়ার ক্ষেত্রে তিনি মধ্যে কসর আদায় করতেন।